প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ICT ক্লাসে স্বাগত জানাচ্ছি, আমি সোহেল রানা। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হলো ICT এর তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর। আজ আমি দেখাবো কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ নির্ণয় করতে হয় সেটি। তো প্রথমে জেনে নিই অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সাত পর্যন্ত মাত্র আটটি অঙ্ক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলা হয়। আর যেহেতু এখানে আটটি অঙ্ক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তার তাই এই অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ আট। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমরা জেনে আসি অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ নির্ণয় করতে হয় কিভাবে সেটি। তো সাধারণভাবে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলো আগে যোগ করে নেব। যোগ করে যদি আমরা দেখি অক্টালের বেজ এই আট, আটের সমান অথবা আটের উপরে গেছে, তাহলে আট বিয়োগ করব। কতবার আট বিয়োগ করব? যতক্ষণ না আটের নিচে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা আট বিয়োগ করব। এরপর যতবার আট বিয়োগ করা হবে হাতে থাকবে তত। তো চলুন শুরু করা যাক। যেমন ধরেন এখানে ছয় আর পাঁচ এগারো আর পাঁচ কত ষোলো, তাহলে এই ষোলো কিন্তু আটের বড়। তাই আমরা কি করব, প্রথমে আমরা ঠিক এইভাবে আমরা পাশে একটু নোট দেখাই, ষোলো থেকে আমরা আট বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের আট হয়। দেখেন আট থেকেও আমরা আবার আট বিয়োগ করব, তাহলে জিরো হয়। তাহলে এখানে আমাদের জিরো, হাতে থাকবে কত এক, দুই, দুই হাতে থাকবে, কারণ দুইবার আট বিয়োগ করা হয়েছে। তাহলে সেই দুই, সাত আর সাত চোদ্দ, আর দুই কত ষোলো, ষোলো আর ছয় কত বাইশ। তাহলে আমরা আবার বাইশ থেকে আট বিয়োগ করব, তাহলে আমাদের এখানে চোদ্দ হয়। চোদ্দ থেকে আমরা আবার আট বিয়োগ করব, ছয় হয়। তাহলে আমরা এখানে ছয় বসাবো। আর এখানে দেখেন আমরা এই যে পয়েন্ট সোজা আমরা পয়েন্ট বসাইয়ে দেবো। হাতে থাকবে কত দুই, সেই দুই কিন্তু পরে আবার এই পূর্ণ সংখ্যা এইদিকে এসে যোগ হবে। মনে রাখবেন পয়েন্ট নেই। এরপরে স্বাভাবিকভাবে যোগ করে নেবেন, নিয়ে পয়েন্ট সোজা শুধু পয়েন্ট বসিয়ে দেবেন। তো এবার দেখেন হাতে থাকে কত দুই, সেই দুই আর চার কত ছয়, ছয় আর তিন নয়, নয় আর দুই কত এগারো। তো এগারো থেকে যদি আমরা আট বাদ দিই তিন হয়, তাহলে আমরা এখানে তিন বসাবো, হাতে থাকবে এক। সেই এক আর পাঁচ কত ছয়, ছয় আর দুই কত আট, আট আর ছয় কত চোদ্দ। তাহলে চোদ্দ থেকে আবার আমরা আট বাদ দেবো, তাহলে ছয় হবে, হাতে থাকবে কত এক। সেই এক আর ছয় কত সাত, সাত আর এক কত আট, আট আর পাঁচ কত তেরো। তাহলে তেরো থেকে আমরা আট বাদ দেবো, তাহলে আমাদের এখানে কত হবে পাঁচ, হাতে থাকে কত এক, সেই এক আর এই সাত আর এক আট, আট আর ছয় কত চোদ্দ, চোদ্দ আর সাত কত একুশ। তাহলে একুশ থেকে যদি আমরা আট বাদ দিই তাহলে আমাদের এখানে তেরো, তেরো থেকে আট বাদ দিলে আমাদের পাঁচ, তাহলে এখানে আমাদের পাঁচ বসবে, আর হাতে থাকে কত দুই, সেই দুই এখানে আমরা বসাইয়ে দেবো। এবার পরের অঙ্কটি দেখেন, ওই একই নিয়মে পাঁচ আর পাঁচ দশ, তাহলে আমরা দশ থেকে যদি আট বাদ দিই তাহলে দুই হয়, হাতে থাকে কত এক, যেহেতু একবার বাদ দেওয়া হয়েছে তার মানে দেখাই দিই, দশ থেকে আট বাদ দিলে কত দুই, সেই দুই বসে গেল, হাতে থাকবে এক, যেহেতু এক একবার আট বিয়োগ করা হয়েছে। সেই এক আর ছয় কত সাত, এবার সাত আর সাত চোদ্দ আর সাত কত একুশ, তো একুশ তো লেখাই আছে, তো একুশ থেকে আট বাদ দিলে তেরো, তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, সেই পাঁচ বসে গেল, হাতে থাকবে কত দুই।
যেহেতু দুই বার আট বাদ দেওয়া হয়েছে। এবার সেই দুই আর তিন কত? পাঁচ, পাঁচ আর পাঁচ কত? দশ, তো দশ এখানে আসেই, দশ থেকে আট বাদ দিলে দুই, হাতে থাকে কত? এক। এখানেও দেখেন পয়েন্ট আছে, তাহলে আমরা পয়েন্ট সোজা পয়েন্ট বসাই দিলাম, কিন্তু হাতে থাকে যে এক, সেই এক পরের সংখ্যার সাথে আমরা যোগ করে দেবো। ওই একই নিয়মে মনে করব পয়েন্ট নেই, কিন্তু সোজা করে পয়েন্টটা শুধু বসিয়ে দেবো। সেই এক আর এই সাত আট, আট আর ছয় কত? চোদ্দ, চোদ্দ আর এক কত? পনেরো। তো আমরা এখানে পনেরো থেকে আট বাদ দিলে কত? সাত, সেই সাত বসবে, হাতে থাকে কত? এক, সেই এক আর পাঁচ কত? ছয়, ছয় আর দুই কত? আট। তাহলে আট থেকেও আমরা কি করব? আট বাদ দেবো, তাহলে কত হয়? জিরো, হাতে থাকবে কত? এক, সেই এক, ছয় আর এক কত? সাত, সাত আর দুই নয়, নয় আর পাঁচ কত? চোদ্দ। তো চোদ্দ থেকে যদি আমরা আট বাদ দিই তাহলে ছয় হবে, হাতে থাকে কত? এক, সেই এক আর এই সাত আট, আট আর ছয় চোদ্দ, চোদ্দ আর সাত কত? একুশ, একুশ তো আমাদের এখানে আছেই, তা আমরা এটা থেকেই দেখাই দেখে বসাই, তাহলে আমাদের এখানে হবে কত? পাঁচ, আর হাতে থাকে কত? দুই, সেই দুই আমরা এখানে বসাই দিলাম। তো এটাই ছিল আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। তো ছাত্রছাত্রী বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। এছাড়া অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।